Hello everyone, good morning. Shirsha's ডায়েরির একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার ছোট্ট একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বেশ একটু নিত্য নতুন কিছু আপনাদের সাথে রেসিপি শেয়ার করার চেষ্টা করি, আমার বাড়িতে যা যা হয় তাই আর কি। আজকে চলে এসেছি চিংড়ি মাছ দিয়ে কচুরলতির একটা তরকারি নিয়ে। সবার বাড়িতেই হয়ে থাকে, আমার বাড়িতে যেভাবে হয় আমি সেটাই শেয়ার করছি। তো কচুরলতির জন্য কচুরলতি দরকার, একটু চিংড়ি আর এরাম একটু ঝিরিঝিরি করে আলু কুচিয়ে নিতে হবে। প্রথমে এই কচুর লতিটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণ মতো সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলের মধ্যে একটু প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মানে চিংড়ি মাছটা সবসময় হালকাই ভাজা হয়, তো ওইরকম হালকা করে একটু ভেজে ওটাকে তুলে রাখতে হবে। এই খাবারটা না খেতে তরকারিটা অসাধারণ হয়, মানে প্রথম পাতে ভাতটা অর্ধেক উঠে যায় এই তরকারিটা দিয়েই। তো চিংড়ি মাছটাকে ভেজে তুলে রাখার পরে ওই তেলের মধ্যেই ফোড়ন দিতে হবে একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। দেওয়ার পরে ওর মধ্যে যে ঝিরি ঝিরি করে আলু কেটে রাখা ছিল সেই আলুটার কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু জিরে দিতে হবে, জিরে গুঁড়ো আর কি দিতে হবে। তো সেইগুলো দেওয়ার পরে ভালো করে আবারও আলুটার সাথে হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়োটাকে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন ভালো করে নাড়িয়ে মানে ওই হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমাদের যে কচুরলতিগুলো ছিল সেগুলোও ঢেলে দিতে হবে। আর এই চিনিটা নিজেদের মন মতন কেউ দেয় কেউ দেয় না, কিন্তু কচুরলতিতে একটু চিনি দিতে হয়, ভালো লাগে খেতে আর কি। তো তারপরে ওই সেদ্ধ করা কচুরলতিগুলো দিয়ে দিতে হবে। কচুরলতি অনেকভাবে হয়, এক সর্ষে দিয়ে হয়, এমনি পেঁয়াজ দিয়েও হয়, আরো নানান রকম ভাবে হয়, কিন্তু এটা খেতে আমাদের বেশ ভালো লাগে। দিয়ে চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে চিংড়ি, আলু আর কচুরলতি ভালো করে এবার অল্প একটু জল দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, পুরো ভাজা ভাজা মতো। খেতে অসাধারণ লাগে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। পুরো প্রথম পাতের অর্ধেক ভাতটা এটা দিয়েই উঠে যায় আর কি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই কচুরলতির রেসিপি কেমন লাগলো। আমার কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে এটা শেখা, তো মাই করেছিলেন সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখনো কত নিত্য নতুন জিনিস আর কি জানা বাকি রয়ে গেছে, তো আমি শিখি, আপনাদেরকেও একটু দেখাই। তারপর একটু মেয়ের সাথে টাইম কাটাতে বসে গিয়েছিলাম, ওকে তো সময় দিতেই হবে, ওটা মাস্ট আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। আবার পরে কোনো ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব। আজকের মতন টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।